কোয়েলের সাথে আমি, আমার মনে হয় যত রাজ্যের গসিপ আমার কোয়েলের সাথেই হয়। এই একটা শট দেখি তো পুরো দিনের গল্পটা বললাম, তুমি তাহলে দেখাচ্ছ 12-15 বছরের গল্প। Challenge to Chanda. Nusrat বিন্দাস টাইপ। রুক্মিণী আমার মনে হয় one of the না মোস্ট বিউটিফুল, যদি কোনো হিরোইনের সাথে আমি কাজ করে থাকি, I think she is one of them.
আমি তোমায় কিছু ছবি দেখাবো, তোমায় এক লাইনে একটু স্মৃতিগুলোকে শেয়ার করতে।
আরে বাবা, প্রদীপ অধিকারী,
খেয়ে
ওরে চকলেট বাবু, এখন তো উনি আমার ডিরেক্টর, আমার প্রথম প্রোডাকশন হাউস যেটা রিলিজ হয়েছে রাজ চক্রবর্তী। এটা আমার লেছক্কা ছবি না? হ্যাঁ,
প্লিজ।
ওই সময় গলায় তাবিজ পরে কোন ছবিটা করেছে? লেছক্কা ছবি হবে। দুই পৃথিবী, দুই পৃথিবী, দুই পৃথিবী, দুই পৃথিবী।
দুই পৃথিবী, দুই পৃথিবী। হ্যাঁ, আচ্ছা, এরপরেরটা।
শ্রাবন্তীর ছেলে কি বড় হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
এখন এই লম্বা হয়ে গেছে।
নেক্সট।
আরে ববিদা, ববিদা আমাদের এভারগ্রিন।
না,
ববিদা হচ্ছে, ববিদা মিউজিক সেন্স খুব ভালো। হ্যাঁ, যখনই আমাদের মিউজিক সিটিং হতো, আরে চলো তো ব্যারাকপুরে ওনার হল আছে, কি নামটা ভুলে যাচ্ছি, Debashree, Debashree cinema hall, Debashree cinema hall.
Debashree.
ববিদার সাথে আমি অনেকবার তারাপীঠ গেছি। Is a very good friend of mine.
এই মুহূর্তটা কখন?
এই একটা শট দেখি তো পুরো দিনের গল্পটা বললেন, তুমি তাহলে দেখাচ্ছ 12-15 বছরের গল্প।
হুম,
আমার কালকে রাত্রে কি খেয়েছি সেটা মনে নেই।
ট্রু। এই তো
চ্যালেঞ্জ টু চান্দা, এটা দেবের মতন দেখতে লাগছে।
দেবের মতন দেখতে লাগছে না? হ্যাঁ,
পাওয়ারফুল। বাট কবে এমন যে এটা ছোট চুল, জুলফিকারের সময় না, জুলফিকার তো একটু ছোট, কোনো একটা সময়।
এই এটা আমি বলতে পারবো।
ও
হ্যাঁ,
এটা কোভিডের সময়, যেদিন আমরা গোলন্দাজটা ফাইনালি করবো। এইটা তো জুলফিকারের ছবি, আমার বাড়িতে পার্টি হচ্ছিলো, আমার বাড়িতে এসেছিলো সবাই। আমার এটা আমার জন্মদিনের ছবি, if I am not wrong.
যারা না থাকলে গুরু গুরু হতো না, তাদেরকে নিয়ে, তাদের নাম নেবো রাদার, তোমাকে জাস্ট একটা লাইন তাদেরকে ডেডিকেট করতে হবে।
Correct.
তাই সময় নষ্ট না করে প্রথম হিরোইনের নাম নিয়ে নি, কোয়েল মল্লিক,
কোয়েলের সাথে আমি, আমার মনে হয় যত রাজ্যের গসিপ আমার কোয়েলের সাথেই হয়। And she is a gossip queen. She is not one of the, she is my best friend. আমি যদি হিরোইনদের মধ্যে যদি বলি, I can talk to anything under the sun, মানে এনিথিং অ্যান্ড এভরিথিং। মানে এটা আজ থেকে নয়, ছোটোবেলা থেকে। অ্যান্ড ছোটোবেলা ইন the sense প্রেমের কাহিনী থেকে। আমাকে কারেক্ট করছিল হঠাৎ করে রবিকে দেখে না, ওকে প্রচুর ঝাড়ে। I felt so guilty, আরে আমার জন্য এ করেছে, বিচারিকে ঝাড় পড়েছে। রবি নাগি being Rabi Nagi, Rabi sir I love you, you also know that.
Srabanti,
Powerful actress আমার মনে হয় শ্রাবন্তী। আমি যাদের যাদের সাথে কাজ করেছি, যদি অভিনেত্রী হিসেবে যদি বলি, she is one of those brilliant powerful actress.
Nusrat,
Nusrat is a good friend. Nusrat She is bindaas type,
Idhika.
hard work.
Barkha.
Barkha, আমার মনে হচ্ছে বারখা যেভাবে নিজেকে মেনটেন করেছে, হ্যাঁ, মানে হিংসা হয়। মানে ও যখন এতেও ছিল, মানে দুই পৃথিবীর সময় বা ওই সময়টা ওকে দেখে হিংসা থাকে কখন ওরকম বডি হবে বা তো I think Barkha is super fit and she is also very good friend of mine.
Payel Sarkar.
Again powerful actress, she is very powerful এবং হয় না কিছু কিছু মানুষ কম পেয়ে কিন্তু বিশাল কিছু করার ইচ্ছে আছে অ্যান্ড করেওছে। Payel is one of those. এমন জায়গা থেকে এসছে বা ওর ব্যাকগ্রাউন্ড যেহেতু ওয়ার্ক উইথ আমাদের first superhit film I love you, ওরা আমার একসাথেই জার্নি।
I love you.
তো আমার মনে হচ্ছে she has a beautiful journey, মানে কোথা থেকে কোথায় একটা জার্নি হয়েছে। তারপরে বম্বেতেও গিয়েছিল, বম্বেতেও কাজ করেছে। I think very hard working, very sincere and I wish all the luck.
Rukmini Maitra.
Rukmini আমার মনে হয় one of the না মোস্ট বিউটিফুল যদি কোনো হিরোইনের সাথে আমি কাজ করে থাকি, I think she is one of them. Hard working, discipline, discipline না, ডিসিপ্লিন তো অন্য লেভেলের ডিসিপ্লিন। মানে ওকে দেখে আমি বলি এতটাও ডিসিপ্লিন হওয়ার দরকার নেই, মেকআপ ভ্যান লাগবে না তার আগে পৌঁছবে কেন, কল টাইম 8টা দিয়েছে, তারপরে আমাকে মেকআপ ভ্যান লাগেনি, মানে তুমি কেন গেছো, একটু পরে যেতে পারতে। She is like me, কোথাও যেন মনে হয় প্রচুর ন্যাগিং, ন্যাগিং the sense কাজ নিয়ে সারাক্ষণ পড়ে থাকে, এটা কেন, এই সিনটা কেন, এটা আরও ভালো করব। শুধু সিনেমা নয়, তারপরে যে ছবিটা কীভাবে প্রমোট করবে সেখানেও সারাক্ষণ বসে থাকে।
মানে she has a producer brain.
Correct, she is a package.
Yeah. Subhashree Ganguly.
Hard working, again she has a super successful story. কিছু কিছু মানুষের যদি স্টোরি হয় না, একটা জার্নি হয়, lady superstar, okay, lady superstar.
Lady superstar.
ওর একটা সুন্দর জার্নি আছে, যেই জায়গা থেকে এসছে, বর্ধমান থেকে আজ আরবানা অবধি। তো আমার হচ্ছে সেটা পিওরলি ওর hard working O sincerity and dedication towards her art. She is এই জেনারেশন, আমাদের জেনারেশন, ও তো আমারই জেনারেশনের, মানে আমার জেনারেশনের মধ্যে নো ব্যাকগ্রাউন্ড থেকে একটা ইয়ে তৈরি করা, I think it's commendable.